এটা গৃহযুদ্ধ বানানোর চক্রান্ত চলছে।
বাঙালিদের বাংলাদেশি বলে অত্যাচার নিপীড়নের প্রতিবাদে কলকাতায় বিশাল মিছিল কংগ্রেসের।
শ্রীলঙ্কার মতো বিজেপি নেতাদের তাড়া করবে। বিজেপি নেতারা বলুক না, মুখ আর মুখোশ, কে সত্যি বলছে? কেউ বলছেন কাশ্মীরে যাব না, ইয়ার কি হচ্ছে, কাশ্মীরে কেন যাবে না?
মমতা ব্যানার্জি যে কিনা ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়েছে, বাংলা ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিচ্ছে, আজকে সে কি করে টুইট ছাড়া আর কিছু করবে? এই হিন্দুদের মধ্যে যে শ্রেণী বিন্যাস, সেটা কিন্তু মোদি করে দিচ্ছে।
অপমান করছে বিজেপি সরকার, মোদী সরকার বাঙ্গাল বাঙালিদেরকে চরম অপমানিত করছে।
এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়া কোনো ভিসা নেই, পাসপোর্ট নেই। এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে ব্যবসা বাণিজ্য পড়াশুনো করতে পারবে, তার নিজের ভাষায় কথা বলতে পারবে। বাংলায় যে কোনো রাজ্যে গিয়ে কথা বলা যাবে, অন্য রাজ্যের হিন্দি বলা লোকেরা বাংলায় এসে থাকতে পারবেন, কথা বলতে পারবেন, ব্যবসা করতে পারবেন। উর্দুতে যারা কথা বলেন তাই করতে পারবেন। এ বিজেপি আজব কায়দা তৈরি করেছে। শুধু বিজেপি শাসিত রাজ্যে যারা বাংলায় কথা বলে তাদের সবাইকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়ার চক্রান্ত করছে। এর প্রতিবাদ আমরা করি। বিজেপি থ্রি সেভেন্টিতে পারলো না, থার্টি ফাইভ এতে পারলো না, রাম মন্দির করার নিল, তিন তালাকের বিষয় ঘটালো, সমস্ত কিছু করার পর ইডি সিবিআইকে লাগালো, কিছুই যখন হলো না, এখন নির্বাচন কমিশনকে ওদের যুব মোর্চা ভাবছে, ওদের এবিপি ভাবছে, ওদের মহিলা কংগ্রেস ভাবছে, মহিলা বা অর্গানাইজেশন ভাবছে। আজকে সেই বিজেপির বিরুদ্ধে আমরা বলছি, কর্ণাটকা আছে, সেখানে তো কই এরকম ঘটছে না, তেলেঙ্গানা আছে, হিমাচল প্রদেশ আছে, তামিলনাড়ু আছে, সেখান থেকে তো কাউকে ফেরত পাঠানো হচ্ছে না। তাহলে শুধু উড়িষ্যা বিজেপি শাসিত রাজ্য ডবল ইঞ্জিন কেন, দিল্লি ডবল ইঞ্জিন, এসব জায়গা থেকে মহারাষ্ট্র কেন এটা ঘটছে? এই যদি ঘটতে থাকে বাংলার মানুষ শ্রীলঙ্কার মতো বিজেপি নেতাদের তাড়া করবে। বিজেপি নেতারা বলুক না, মুখ আর মুখোশ, কে সত্যি বলছে? কেউ বলছেন কাশ্মীরে যাব না, ইয়ার কি হচ্ছে, কাশ্মীরে কেন যাবে না, কি কারণে যাবে না মানুষ? এরপরে তো বলবে মুর্শিদাবাদে মুসলমান বেশি, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনায় বেশি, মালদায় বেশি, ওখানে যাবেন না। এটা গৃহযুদ্ধ বানানো চক্রান্ত চলছে। এর বিরুদ্ধেই আজকে বাধ্য হয়ে আমরা এই কলেজ স্ট্রিট, এই বিদ্যা বিদ্যাসাগরের মূর্তি, এই বইপাড়া, এরা অ্যাকচুয়ালি বাংলা পড়া বন্ধ করে দিতে চায়, আর যাতে বাংলা কেউ না পড়ে। এই রাজ্যে কলকারখানা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় কলকারখানা তৈরি করলে এত পরিযায়ী শ্রমিক বাইরে যেত না, তারা বাইরে যাবেন, তাদের বাধ্য হয়ে হিন্দিতে কথা বলতে হবে। কেন? কেউ পারলে ইংরেজি বলবেন, হিন্দি বলবেন, উর্দু বলবেন, কোনো আপত্তি নেই। অনেক বাঙালি তো সেই বলে, অসুবিধে কোথায়? আজকে তাই আমরা এর প্রতিবাদ করলাম। সমস্ত জেলার সদর দপ্তরে, ডিএম অফিসের সামনে এই প্রতিবাদ কর্মসূচি প্রত্যেকটি জেলায় হবে। কারণ আমরা মনে করি বাঙালির অস্তিত্ব, আমি বাংলায় কথা বলতে চাই, বাংলায় গান গাইতে চাই, বাংলায় স্বপ্ন দেখতে চাই, আমি বাংলায় আমার সমস্ত ভাবনাকে তুলে ধরতে চাই। তাই তো রবীন্দ্রনাথ, তাই তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, তাই তো আজকে কাজী নজরুল আজকে কি করতে চাইছে? এরা গৃহযুদ্ধ বাঁধাতে চাইছে, কারণ এরা দেশ চালাতে পারছে না, বেকার সমস্যার সমাধান করতে পারছে না, চাল চিনি কেরোসিন দিতে পারছে না, চাকরি দিতে পারছে না। তখন ভাষার মধ্যে আগুন জ্বালিয়ে দাও, একে অপরের বিভেদ তৈরি করো, যাতে পাড়ায় পাড়ায় গোলমাল তৈরি হয়। তারই বিরুদ্ধে আমরা সরব।
ব্যাক করা হয়ে যাবে। কারণ অনুপ্রবেশকারীদের যদি আমরা বাংলাদেশি আখ্যা না দিতে পারি, তাহলে তার মধ্যে আমরা ধর্মীয় অ্যাঙ্গেলটা আনতে পারবো না, তাহলে ভোট বিভাজন হবে না, ভারতীয় সমাজের বিভাজন হবে না। এটাই তো নরেন্দ্র মোদী চায়। সেই জন্য নরেন্দ্র মোদী যেসব রাজ্যে ক্ষমতাসীন রয়েছে সেই সব রাজ্যে বিশেষ করে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলবে, এটাই খুব স্বাভাবিক।
মানে পড়াশোনা পেটে বিদ্যেধারীদের জন্য একরকম উত্তর হবে, আর যারা ওই অশিক্ষিত, যারা ক্ষমতার উচ্চে বসে আছে বা শীর্ষে বসে আছে তাদের জন্য একরকম উত্তর। দেখুন, আমরাও তো কথায় কথায় বলি আমরা বাংলাদেশি। কেন? কারণ আমি জানি আমার দাদু, আমার পূর্বজরা ওখানে থাকতো, আমরা ঢাকা থেকে এসেছি, তার মানে আমি বাঙাল। আমি বাঙাল। এখন যেই বাংলাদেশি তকমা দিয়ে এনআরসি, সিএ এইগুলো এইগুলো আপনার মনে হচ্ছে না, মানে বলতে গেলে হাসিও পায় যে একটা সময় ছিল বাংলার মহানায়ক উত্তম কুমার, আর আজকে সিএ এনআরসির নায়ক হয়ে গেছে উত্তম কুমার। আমরা দেখছি তো উত্তম কুমার ব্রজবাসীর মতো একজন যিনি দিনহাটার বাসিন্দা, ওনাকে নোটিশ কোথা থেকে করছে? আসাম থেকে। মানে এইগুলো আপনাদের কাছে মনে হয় না যে ভীষণ হাস্যকর ব্যাপারগুলো, যে আমি এখানে থাকছি, অন্য স্টেট থেকে কি করে পাঠায়? তো তার মানে কি কোনো জাতি দুশ্মনী আসে আছে? তো দেখুন এই যে এই গিমিকগুলো,
কিন্তু এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র টুইট করা ছাড়া কোনো রকম প্রশাসনিক পদক্ষেপ কিছু একটা পদক্ষেপ নেয়নি।
আরে বাবা, এটা কোনো প্রশ্ন হলো? মমতা ব্যানার্জি যে কিনা ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়েছে বাংলায়, যে ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিচ্ছে, আজকে সে কি করে আপনার টুইট ছাড়া আর কিছু করবে? হ্যাঁ, উনি তো এইটা ছাড়া ওনার কাছে অস্ত্র নেই। উনি বলছেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। তো এখন যাকে এত অপমান করছেন তাকে ভোটটা যদি নিতে হয় তো ওখান থেকে যখন পরমাত্মার ছেলে ভয় দেখাবে তবেই না ভোট আসবে। তো মোদী সরকার ভয় দেখাচ্ছে সিএ এনআরসি, এবং তার জন্য কি বলবে, আমি আছি চোরের রানী, আমি আপনাদের আশ্রয় দেবো বলে উনি মা সেজে সবাইকে বলছেন কি ভোট ব্যাংকিং। দেখুন পুরোটাই ভোটের ব্যাপার। ছাব্বিশ যত তাড়াতাড়ি দেখবেন, যত সামনে আসছে তত তাড়াতাড়ি দেখবেন আপনি একের পর এক এরকম গিমিক দেখতে পাবেন। আর বিজেপি শাসিত রাজ্যে যেখানে উড়িষ্যাতে ভোট, বিহারে, এখানে তো হবে, কারণ কি ভয়টা তো দেখাতে হবে। ইস্যু কোথায়? ইস্যু নেই, রাম মন্দির, সিএ এনআরসি আর ওই হিন্দুত্ব। আর এখন তো বাংলার ক্ষেত্রে আমি বলবো, এখন যে নূতন সভাপতি হয়েছেন ভারতীয় ব্রিটিশ জনতা পার্টির, তো সেখানে আপনি নিশ্চয়ই দেখেছেন পেছনে এখন রামের ছবি পাল্টে কালীঘাটের ছবি হয়েছে। তো এই যে কালীঘাটের কালী আর সভাপতির যে আতাত, এটা উনি স্পষ্ট করে দিয়েছেন প্রথম দিনে যে ভাই কালী মদত করবে, আমি পারবো, এটাই হচ্ছে। তো এটা
তার মানে আপনি বলতে চাইছেন ইস্যু খাড়া করছে।
বিজেপি এবং এই ইস্যুতে ভয় দেখিয়ে ভোট নিচ্ছে তৃণমূল।
এক একেবারেই নইলে একজন একজনের পরিপূরক, এপিট আর ওপিট। হ্যাঁ, তো দেখুন এটা তো হবেই, কিছু করার নেই। আর আমার মনে হয় ভারতীয়দের জন্য লড়াই, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস বরাবর রাস্তায় নেমেছি, কারণ আমরা যেরকম সেকুলার এবং আমরা চাই ভারতীয়রা যখন যখন বিপদে পড়বে এবং ন্যায্য এবং ন্যায়ের জন্য আমরা কিন্তু রাস্তায় থাকব।
আইন আদালতের তোয়াক্কা না করে কার্যত ভারতীয়দের বাংলাদেশি বলে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বাংলাদেশ।
আপনি একটা কাজ করুন, অমিত শাহ ওদের দেখবেন যে শাহ নাম বা শাহী, যেরকম মুঘল সরাই বা শাহী স্নান, ওদের দেখবেন অ্যালার্জি হয়। কেন? মুসলিম মুসলিম গন্ধ পায় ওরা, পায় না? আপনার অমিত শাহ নামটাতে একটা গন্ধ গন্ধ লাগে না যে মুসলিম মুসলিম কোথাও একটা আছে? তো ওই শাহটাকে বলুন তুলে দিতে আগে, ওই অমিত বাবুকে বলুন। আর মোদির তো এনআরসির ব্যাপারই নেই, ওর তো বাবা মাই নেই, আমি কোথা থেকে ওর বাবার নাম খুঁজে আনবে? এখানে বলছে চুয়ান্ন বছর আগের নাম দেখাতে, তো এখন পরমাত্মার সন্তানকে তো আমরা প্রশ্ন করতে পারি না। তো দেখুন, যারা উপর থেকে টপকেছে ওদের কাছে এই প্রশ্নগুলো করা সম্ভব যে এনআরসি সি এর তালিকায় এনকে তাকে। আমরা তো মানুষ, ভারতীয়, কোনো না কোনো তকমায় কোনো না কোনো I card ওদের কাছে আছে। এবং এই লড়াইটা এইগুলো যে করে যাচ্ছে, আর হিন্দুত্বের তেল মেখে যে ভক্তরা বসে আছেন, আমি ওদের বলবো আপনারা ভুলে যাবেন না এই যে লড়াইটা, এই ব্রজবাসী কিন্তু কোনো মুসলমান নয়, হিন্দুরই আজ পড়ছে। আজকে হিন্দুদের মধ্যে যে শ্রেণী বিন্যাস সেটা কিন্তু মোদি করে দিচ্ছে। অ্যাকচুয়ালি ব্রাহ্মণ্যবাদের দিকে যাচ্ছে, পুরো হিটলারের থিওরি, যে উনি দেখবেন পিওর ব্লাডের খুঁজে গেছিল, ঠিক সেরকম মোদিও কিন্তু পিওর ব্রাহ্মণ্যবাদের দিকে যাচ্ছে। এটা কোনো হিন্দুত্ব বা আমরা হিন্দুদের জয় শ্রীরামের দিকে যাচ্ছে না। তাই বলছি আগে থেকে যদি জনগণ বুঝে যায় খুব ভালো, না বুঝলে যত ভোট এগোবে তত এরকম গিমিক খাবে।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শুভঙ্কর দা আমাদের যে সভাপতি, ওনার নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল আমরা করেছি।
কোচবিহারের দিনহাটায় উত্তম কুমার ব্রজবাসী, সে তো হিন্দু পরিবারের সন্তান, সে কোনোদিন আসামে যায়নি, সে তো পঞ্চাশ বছর ধরে তার বাবা এখন দাদা সবাই এখানে।
আমরা চাই যে বাংলার ভাষাতে জাতীয় সঙ্গীত, যেই যে জাতি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জাতি, যেই জাতি হচ্ছে চিত্তরঞ্জন দাসের জাতি, গনি খানের জাতি, ডক্টর বিধানচন্দ্র রায়ের জাতি, সিদ্ধার্থ শঙ্কর রায়ের জাতি, শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হকের জাতি, সেই জাতিকে আজকে কোণঠাসা।
তার বিরুদ্ধে যখন হেমন্ত বিশ্ব বিশ্বাস আসামের মুখ্যমন্ত্রী বিজেপি বলছে যে ও বাংলাদেশি, তো আমাদের এখানকার বিজেপির নেতারা চুপ থাকা কেন রয়েছে?
বিপ্লবী সূর্য সেনের জাতিকে আজকে সেই জাতির ভাষা, যে ভাষা নোবেল নিয়ে এসছে, ভারতবর্ষকে নোবেল দিয়েছে, সেই ভাষাভাষীদেরকে অপমান, চরম অপমান করছে বিজেপি সরকার, মোদী সরকার।
এই কথা তো বলতে হবে আমাদের, এই কথা বলতে হবে আমাদের। কিন্তু এর মাধ্যমে একটি বিশেষ ভোটের রাজনীতি, নির্ভোটের রাজনীতি তৃণমূল কংগ্রেসও কম করছেন না।
বাংলার বাঙালিদেরকে চরম অপমানিত করছে, বাংলা ভাষীদেরকে এই অপমান আমরা সহ্য করব না। পশ্চিম জাতীয় কংগ্রেসের তীব্র নিন্দা জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা এর লড়াই বাংলা ভাষীদের, বাঙালিদের জন্য, পশ্চিমবঙ্গের ভারতীয় বাঙালিদের জন্য এই লড়াই আমাদের চলছে, চলবে।
তৃণমূল কংগ্রেস, আপনারা যদি বিজেপি একশো ভাগ দায়ী হয়, আপনারাও একশো ভাগ দায়ী। দু হাজার এগারো সেন্সাস রিপোর্ট বলছে।